আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমার খামারের সবগুলো রানিং আসিল টার্কি আর ব্রাহমা মোরগগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে দেখা এগুলো হচ্ছে আমার রানিং আসিল মোরগ। তো এগুলো থেকে আমার মুরগিগুলোকে বিট করিয়ে থাকি। মাশাল্লাহ আমার আসিল মুরগির কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা আসিল টার্কি আর ব্রাহমা মুরগির খামার সম্পর্কে যদি ভিডিও চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আসিল টার্কি ব্রাহ্মার বাচ্চা যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আমার খামার করে যতটুকু অভিজ্ঞতা অর্জন হয়েছে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা অভিজ্ঞ ভাই আমার ভিডিও দেখছেন অবশ্যই যদি আমার খামারে কোনোরূপ ভুল থেকে থাকে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ ঠিক করার চেষ্টা করব। তো আমার খামারে আসিল মুরগ, রানিং মুরগ রয়েছে 15 পিসের মতো, আর টার্কি মুরগ রয়েছে 7 পিস, আর ব্রাহমা মুরগ রয়েছে 12 পিসের মতো। তো মাশাল্লাহ আমার সবগুলি মুরগই সুস্থ ও সবল। তো আমার খামারে রানিং মুরগির জন্য আমি খাবার হিসেবে লেয়ার লেয়ার ওয়ান খাবার ইউজ করি নারিশের। তো মাশাল্লাহ নারিশের খাবারের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। তো লেয়ার লেয়ার ওয়ান খাবার মুরগগুলিকে দিলে যথেষ্ট সুস্থ ও তুলনামূলক একটু বেশি ডিম দিয়ে থাকে। তো স্ক্রিনে যে দেখায় এটা হচ্ছে আমার আসিল মুরগির ঘর। তো কিছু মুরগ রয়েছে আমার ছাড়া, আর কিছু মুরগ রয়েছে খাঁচার মাধ্যমে লালন পালন করি। তো খাঁচার মাধ্যমে লালন পালন করার সুবিধা একটু বেশি, যে কোনোরূপ ঝামেলার পড়তে হয় না, কেননা আসিল মুরগ অত্যন্ত রাগী, তারা একটা একটা দেখলেই মারামারি লেগে যায়। তো স্ক্রিনে যে দেখায় এগুলো হচ্ছে আমার ব্রাহমা মুরগ। তো কয়েকদিন আগে এগুলো সংগ্রহ করছি। তো ব্রাহমা মুরগ সম্পর্কে তেমন একটা ধারণা নাই আমার। তো আপনারা যারা অভিজ্ঞ ভাই তারা অবশ্যই জানাবেন আমার ব্রাহমা মুরগগুলো কীরকম হলো। তো মাশাআল্লাহ ব্রাহমা মুরগগুলো থেকে নিয়মিত ডিম পাচ্ছি। তো যাদের ব্রাহমা মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে আমার টার্কি মুরগ। তো টার্কি মুরগ আরও রয়েছে, আমার টার্কি মুরগ প্রায় রানিং 7 পিসের মতো রয়েছে। তো মাশাআল্লাহ টার্কি মুরগ সবগুলো থেকে আমি নিয়মিত ডিম পাচ্ছি। তো আপনারা যাদের টার্কি মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হচ্ছে গিয়ে হাজিপুর। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ ও ভালো থাকবেন।